হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনি যখন এই ভিডিওটি দেখা শুরু করেছেন আমি ধরে নিচ্ছি আপনি সীতাকুণ্ড ভ্রমণে আছেন। সীতাকুণ্ডের দর্শনীয় সকল স্থানের মধ্যে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত অন্যতম। পাহাড় ভ্রমণ শেষে খুব সহজে এবং অল্প খরচে আপনারা চাইলে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারেন। গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখা শেষ করে বিকাল বিকাল 2 ঘন্টা সময় নিয়ে ঘুরে দেখতে পারেন বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত। আমি নিশ্চিত করছি যে যদি বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত সহ আপনারা সীতাকুণ্ড ভ্রমণ করেন তাহলে এটি আপনাদের একটি পয়সা উসুল ট্যুর হবে।
So quick and snappy, let's make you happy.
যে কোনো স্থান থেকে সীতাকুণ্ড রোডে আপনাকে বাঁশবাড়িয়া বাস স্ট্যান্ডে নামতে হবে। বাঁশবাড়িয়া বাস স্ট্যান্ড থেকে লোকাল সিএনজি দিয়ে জন প্রতি 20 থেকে 25 টাকা ভাড়ায় যেতে পারবেন বাঁশবাড়িয়া সি বিচে। বিকাল 4টা থেকে 4:30টার পরে সময়টুকু বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতে কাটান। বিকালে 2 ঘন্টা সময়ের জন্য একটি উত্তম এবং আদর্শ স্থান হচ্ছে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত। চলুন বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের অবস্থান চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। পাহাড়, ঝর্ণা, সমুদ্র সব মিলিয়ে সীতাকুণ্ড উপজেলা প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে অনন্য। এখানকার দর্শনীয় স্থানগুলো পর্যটকদের কাছে আকর্ষণীয়, তাই সারা বছরই এখানে সারা দেশ থেকে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ বেড়াতে আসেন। বাঁশবাড়িয়া সৈকতের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সেখানকার সূর্যাস্ত দেখা, তাই দুপুরের পর সেখানে যাওয়াই উত্তম। মূলত সূর্যাস্ত দেখার জন্যই অসংখ্য মানুষজন বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতে প্রতিদিন বিকেলে ভিড় জমায়। সমুদ্রের সূর্যাস্ত দেখা এমনিতেই সুন্দর, তবে এটির সৌন্দর্য একটু বেশি। চারপাশের ঝাউবন, কোথাও কোথাও সবুজ গালিচার উপর সমুদ্রের ঢেউয়ের গর্ত কিংবা সূর্যাস্ত লগ্নে পর্যটকদের ফুটবল খেলা সবই অসাধারণ। বর্তমানে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের জেটি সংলগ্ন স্থানটি পূর্ণ নির্মাণ করা হয়েছে। এর পূর্বে লোহার সংযোগ সেতুটি সবচেয়ে আকর্ষণীয় ছিল, যেখানে মানুষ হাঁটতে হাঁটতে সমুদ্রের স্পর্শ নিতে পারতেন। এটি একটি অন্যরকম রোমাঞ্চের সৃষ্টি করত। তবে বর্তমানে এই সেতুটি না থাকলেও নতুন সংযোগ সড়কটি বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্যের নতুন মাত্রা যোগ করেছে। সৈকতের আশেপাশেই বিকেলে আপনারা হালকা নাস্তা করার জন্য অসংখ্য হোটেল পেয়ে যাবেন।
বিশেষ করে সন্ধ্যায় যখন সূর্য অস্তমিত হয় তখন সমুদ্রের গর্জনের পাশাপাশি নির্মল বাতাস আপনাকে শীতল করবে। এছাড়াও দিনের আলোতে আপনারা চাইলে স্পিড বোটে ঘুরে বেড়াতে পারেন। শীতের সকালে গেলে সদ্য গাছ থেকে নামানো খেজুরের রস খাওয়ার সুযোগ পাবেন। কিনতে চাইলে প্রতি লিটার মাত্র পড়বে 20 থেকে 25 টাকা।
এখন চলুন বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের কিছু অজানা এবং সতর্কতামূলক তথ্য জেনে নিই, যেগুলো সৈকতে সম্ভাব্য বিপদ থেকে আপনাকে সতর্ক করবে। নাম্বার 1, বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত গোসলের জন্য মোটেও উপযোগী নয়, তাই সৈকতে গিয়ে গোসলের প্রস্তুতি নেবেন না। নাম্বার 2, সৈকতে ভাটার সময় চোরাবালি এবং তীরের পার্শ্ববর্তী অঞ্চলে অনেক কাদা হয়, তাই তখন সেখানে না নামাটাই শ্রেয়। নাম্বার 3, সৈকতের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে সূর্যাস্ত দেখতে হবে, তবে মাথায় রাখতে হবে রাত 8টার পর সৈকতটি পর্যটকদের জন্য মোটেও নিরাপদ নয়, তাই দ্রুত সেখান থেকে চলে আসতে হবে। নাম্বার 4, কক্সবাজার, কুয়াকাটা বা পতেঙ্গা সমুদ্র সৈকতের মতো এটি সবসময় জমজমাট থাকে না, তাই নিরাপত্তার স্বার্থে শুধু কাপল কিংবা একা ঘুরতে যাওয়া ঠিক হবে না। নাম্বার 5, খাবার এবং গাড়ির ভাড়া আগেই ফিক্সড করে নেবেন, অন্যথায় দর কষাকষিতে ঝামেলা হতে পারে। নাম্বার 6, রাতে থাকার প্রয়োজনে চট্টগ্রাম শহর আপনার জন্য উত্তম ঠিকানা হতে পারে, তাই রাতে থাকার ক্ষেত্রে চট্টগ্রাম শহরকে বেছে নিন। নাম্বার 7, ব্যক্তিগত বাইক বা গাড়ি নিলে আপনাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বোপরি টিম বা গ্রুপ হয়ে বেড়াতে গেলে এটি আপনার জন্য দুর্দান্ত একটি ভ্রমণ হবে।
আর সন্ধ্যার পর পরে অবশ্যই সেখান থেকে ফিরে আসা উচিত, কেননা তারপর দেরি হয়ে গেলে আপনাদের সেখান থেকে ফিরতে সিএনজি পেতে সমস্যা হতে পারে। সবচেয়ে ভালো হয় সিএনজি রাত কয়টা পর্যন্ত চলাচল করবে সেটি জেনে নেওয়া। ঝাউ গাছের সারি, খোলামেলা পরিবেশ, জেগে ওঠা সবুজ ঘাসের চর, আছে পিকনিক স্পট, সব মিলিয়ে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত অপূর্ব সৌন্দর্য নিয়ে অপেক্ষা করে দর্শনার্থীদের জন্য। আপনারা চাইলে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতে রাত্রি যাপনও করতে পারেন। সেই ক্ষেত্রে কেউ কেউ সেখানে ক্যাম্প ফায়ারিং করেন বা কেউ কেউ নিজস্ব ব্যবস্থায় রাত্রি যাপন করতে পারেন।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইতিমধ্যে সীতাকুণ্ডের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো নিয়ে একটি কমপ্লিট সিরিজ আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা চাইলে I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে সেগুলো দেখে আসতে পারেন।
তাছাড়াও আশেপাশে অসংখ্য হোটেল রয়েছে যেখানে থেকে আপনি বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাছাড়াও বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে কমেন্টস করতে পারেন। খরচের বিস্তারিত স্ক্রিনে দেখে নিন। আজকে এতটুকু পর্যন্তই। বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সর্বোপরি বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে এরকম আরও অসংখ্য ভিডিও আসবে।
वो रास्ता होता है उधर उधर आया रास्ता है, पर वो नीचे से आने नहीं देगा, वो कंपनी का गाड़ी।
So keep exploring and keep learning. The journey never ends. See you soon in another new videos. Bye bye. Allah Hafiz.